একটা শান্ত গ্রাম, যেখানে ভোরের আলো ফুটতেই কাঁচা রাস্তায় শোনা যায় ছোট ছোট বাচ্চাদের পায়ের ধ্বনি। বাচ্চারা স্কুলে যাচ্ছে, কারোর হাতে বই, কারোর চোখে ভবিষ্যতের স্বপ্ন। দৃশ্যটি দেখতে একেবারেই নিরীহ আর সুন্দর, কিন্তু সেই দৃশ্যর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য, যা পুরো বাংলাকে কাঁপিয়ে দিয়েছিল। সাল দু হাজার পঁচিশ, বীরভূমের রামপুরহাটে জন্ম নেয় এক মর্মান্তিক ঘটনা। বাহা কিস্কু, মাত্র তেরো বছরের এক আদিবাসী কিশোরী, সপ্তম শ্রেণীতে পড়ে, চোখে মুখে স্বপ্নের ঝিলিক। প্রতিদিন স্কুলে যায় শ্যামপাহাড়ি রামকৃষ্ণ বিদ্যাপাঠে, আর অতিরিক্ত পড়াশোনার জন্য টিউশনি নিত তার ফিজিক্স শিক্ষক মনোজ কুমার পালের কাছে। কিন্তু সে কি জানতো এই শিক্ষকই পরিণত হবে একদিন তার শিকারিতে? একদিন হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া বাহা কিস্কু আর বাড়ি ফিরল না। সেই দিনের পর থেকেই উধাও হয়ে গেল সে। তার দেহ কোথায় গেল? এই নিখোঁজের পেছনে কার হাত? আর কেন এই নির্মম পরিণতি? আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে উন্মোচন করব সেই ভয়ঙ্কর রহস্য, যা শুনে আপনার শরীর শিউরে উঠবে। তাহলে চলুন শুরু করা যাক। কালিদাঙ্গার মতো এক ছোট্ট গ্রামে জন্ম নিয়েছিল বাহা কিস্কু। গরিব আদিবাসী পরিবারে জন্ম নিলেও তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। তাদের বাবা মা সারাদিন খেটে পরিশ্রম করে পয়সা উপার্জন করতেন, যাতে ভবিষ্যতে মেয়েটি পড়াশুনো করে তাদের মুখ উজ্জ্বল করতে পারে। এই বাহা কিস্কু ছিল সবার নজরে এবং সে পড়াশোনায় ছিল খুবই মেধাবী। বিশেষ করে বিজ্ঞানভিত্তিক সাবজেক্টে তার খুব বেশি মনোযোগ ছিল। সবাই ভাবত এই মেয়েটি নিশ্চয়ই একদিন বড় কিছু করবে। কিন্তু তার স্কুলের এক শিক্ষক মনোজ কুমার পাল, বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে, দেখলে মনে হবে একদম সাদামাটা, স্বাভাবিক পোশাক পরিচ্ছন্নে পরা একজন মানুষ। তিনি সঙ্গে সঙ্গে টিউশন করতেন এবং ছাত্রদের পড়াতেন। এই সমস্ত কারণের জন্য তার গ্রামে একটা ভালো সুনামও ছিল। তাকে বাইরে থেকে দেখলে কেউ অবশ্য সন্দেহ করত না, কিন্তু তার ভিতরের মানুষটির ভিতরে ছিল এক অন্য রূপ। বাহার মা বাবা এক ভয়ঙ্কর শক্তি উন্মোচন করে। তিনি বলেছিলেন, মনোজ আগেই তার মেয়েকে অস্বাভাবিকভাবে স্পর্শ করত এবং তার মেয়েকে প্রতিনিয়ত উত্তপ্ত করত। এমনকি এই বিষয়টি বাহা তার মাকেও বলেছিল। বাহা বলেছিল, মা, এই স্যার আমার একদমই ভালো লাগে না, উনি আমাকে সবসময় অদ্ভুতভাবে স্পর্শ করেন। কিন্তু এদিকে পরিবার ছিল খুবই অসহায়, তারা ছিল খুবই গরিব, কিন্তু এর উপরে ভিত্তি করে তারা কোনো সিদ্ধান্ত নেয়নি আর তারা কোনো অভিযোগও করেনি। আর এখান থেকেই শুরু হয় এক অন্ধকার অধ্যায়। এখন মনের ভিতরে কিন্তু একটা প্রশ্ন জেগেই যায় যে মনোজের এই আচরণ কি স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কোনো ভয়ঙ্কর রহস্য, আরও কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র? সেখানে কে বা জানত এই নিঃশব্দতার মাঝখানে বোনা হচ্ছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ সাল। প্রতিদিনের মতোই সকালটা ছিল একদমই স্বাভাবিক। প্রতিদিনের মতো বাহা এদিনও স্কুলে গেল, বাড়িতে ফিরল এবং বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করে সে রওনা হলো টিউশনের জন্য। তার গন্তব্য ছিল তার শিক্ষক মনোজ, তার ভাড়া বাড়িতে। একটি ব্যাগের ভিতরে ছিল বই খাতা আর মনের ভিতরে ছিল হাজারো স্বপ্ন। এই নিয়ে সে রওনা হলো টিউশনের উদ্দেশ্যে। কিন্তু সেই সাধারণ সকাল সেদিন আর সাধারণ রইল না। সন্ধ্যা নামলো, আকাশ অন্ধকার হয়ে গেল, কিন্তু বাহা আর বাড়িতে ফিরল না। এদিকে বাহার মায়ের বুক ধকধক করতে লাগলো। তারা গ্রামে খোঁজাখুঁজি করলো, কিন্তু কারোর কাছে কোনো খবর মিলল না। এদিকে রাত গভীর হয়ে এলো, কিন্তু মেয়ে বাড়িতে ফিরল না, তার কোনোই খবর এলো না। অবশেষে সেই মরিয়া পরিবার ছুটে গেল নিকটবর্তী রামপুরহাট থানায়। সেখানে গিয়ে বাহার পিতামাতা নিখোঁজের ডায়েরি করল, কিন্তু পুলিশের মাথা একেবারেই ঠান্ডা ছিল। সেখানের পুলিশ বলল, অপেক্ষা করুন, হয়তো কোথাও ঘুরতে গেছে, কালকে হয়তো বাড়িতে ফিরবে। কিন্তু বাহার মা বাবা জানতেন যে তাদের মেয়ে এমন নয়, তাদের মেয়ে প্রতিদিনই বাড়িতে ফেরেন, কিন্তু আজকে কেন ফিরল না? একদিন, দুই দিন, পাঁচ দিন কেটে গেল, তবুও বাহা বাড়িতে ফিরল না। গ্রামের ভিতরে শুরু হলো গুজবের ঝড়। কেউ বলল বাহা হয়তো অপহরণ হয়েছে, আবার কেউ কারোর কানে কানে বলতে লাগলো সে হয়তো কারোর সঙ্গে পালিয়ে গেছে। কিন্তু তার পরিবার জানতো সত্যিটা। কিন্তু তার পিতামাতা আগে থেকেই পুলিশ স্টেশনে মনোজের ব্যাপারে বলেছিল যে মনোজ তার মেয়েকে বারবারই উত্তপ্ত করত, কিন্তু তাদের এই কথায় কেউই পাত্তা দেয়নি। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে এই অবস্থার ভিতরে মনোজ কেন এত শান্ত, কেন এত নিরীহভাবে সে ঘুরে বেড়াচ্ছে?
বাহা কোথায় লুকিয়ে আছে? সে কি বেঁচে আছে, নাকি এর ভিতরে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র, নাকি এই সময়ের ভিতরেই ঘটে গেছে আরও ভয়ানক কিছু? নিখোঁজের এই খবরের পর পুলিশ যেন একটু নড়ে চড়ে বসল। তদন্ত শুরু হলো ঠিকই, কিন্তু গতি ছিল একেবারেই কচ্ছপের মতো। এই ঘটনায় প্রথমেই ডাকা হলো মনোজ পালের নাম। কিন্তু জিজ্ঞাসাবাদ করার ওই টেবিলের উপরে মনোজ পাল বসে একেবারেই নির্বিকারে বলল, হ্যাঁ, সে আমার কাছে পড়তে এসছিল, কিন্তু পড়া ছুটি হয়ে গেলে আবার সে তো বাড়ি ফিরে গেছে। তার চোখে কোনো ভয় নেই, কোনো অস্বস্তি নেই, একেবারেই স্বাভাবিক ভঙ্গিতে সে বসে আছে। কিন্তু বাহার পরিবার এটা বিশ্বাস করতে পারল না। তাদের কণ্ঠে কাঁপুনি, তাদের মনের ভেতরে সেই একটাই ক্ষোভ যে মনোজ তাদের সঙ্গে তাদের মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু তারা এটা মেনে নেয়নি। আর তখন থেকেই বাহার উপরে এবং বাহার পরিবারের উপরে মনোজের মনের ভিতরে একটা ক্ষোভ জন্ম নিয়েছিল। দিন কাটতে লাগলো, একদিন, দুই দিন, দশ দিন, কিন্তু কোনো কুলু নেই। এদিকে গ্রামবাসীরা একত্রিত হয়ে চারিদিকে খোঁজাখুঁজি শুরু করলো। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল বাহার ছবি আর তার নিখোঁজের খবর। কিন্তু আশ্চর্যজনকভাবে মনোজের জীবনের ওপরে কোনো প্রভাব পড়ল না। সে একেবারেই স্বাভাবিক জীবনযাপন করছে। সে স্কুলে যাচ্ছে, টিউশনি করছে, ঠিক আগের মতোই স্বাভাবিক। কিন্তু ভাগ্যের খাতায় হয়তো একটা ফাঁক হয়ে গেছিল। পুলিশ তার মোবাইল ফোন ঘেঁটে পেল এক চমকপ্রদ তথ্য, বাহার সঙ্গে করা তার একাধিক ম্যাচেস। আর এরপর থেকেই পরিস্থিতি বদলে গেল। জেরার ঘরে যে মনোজ আগে একদমই স্বাভাবিকভাবে কথা বলছিল, সেই মনোজ এবার কথা বলতে গিয়ে ঘেমে যাচ্ছে। নিজের দায় এড়াতে গিয়ে তিনি কথার জালে ফেসে গেছেন। এখন এই বিষয়ের উপরে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, মনোজ সত্যিই কি কোনো ষড়যন্ত্র অর্থাৎ কোনো রহস্য লুকাচ্ছে? আর যদি বাহা জীবিত নাই বা থাকে, তাহলে কোথায় তার দেহ? কি হলো তার দেহর সঙ্গে? এই অপেক্ষার প্রতিটি মুহূর্ত বাহার পরিবারকে ভেতর থেকে টুকরো টুকরোভাবে ভেঙে দিচ্ছিল। ঠিক যেমনটি করে আমাদের মনের ভিতরে একটা প্রশ্ন বারবার উকি দিচ্ছে যে পরে কি হলো, কি ঘটেছে এই বাহার সঙ্গে। ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, কুড়ি দিন নিখোঁজ থাকার পরও বাহার দেহের কোনো খোঁজ মেলেনি। সেদিন ভাগ্য যেন এক ভয়ানক মুখ দেখালো। রামপুরহাটে একটি সেচ খালের নিচে সেখানে স্থানীয় মানুষেরা দেখতে পেল একটি অদ্ভুত ধরনের বস্তা। তারা এটি দেখে সন্দেহ করতে লাগলো। তারা তৎক্ষণাৎ পুলিশ স্টেশনে খবর দিল এবং পুলিশ আসার পরে সেই বস্তার মুখ যখন উন্মোচন করা হলো, সেই উন্মোচনকৃত মুখের ভিতরের দৃশ্য দেখে সবাই একেবারেই জমে গেল, যা একটা স্বাভাবিক মানুষের পক্ষে কখনোই দেখাটা সম্ভব নয়। একটা খণ্ডিত দেহ টুকরো টুকরো করে কাটা, হাত আলাদা করা, পা আলাদা করা, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে কাটা। একবার ভাবুন তো, মোট কুড়ি থেকে তিরিশ টুকরো করে কেটে ফেলা হয়েছে তার শরীরকে। অর্ধপচা সেই দেহ, চারপাশের সেই দুর্গন্ধ পরিবেশ যেন এই ঘটনার সব থেকে ভয়াবহ একটা পরিস্থিতি। এরপর বাহার পোস্টমর্টম হয় এবং পোস্টমর্টমের পরে পোস্টমর্টমের রিপোর্ট থেকে এমন এক তথ্য বেরিয়ে আসে যা সবাইকে চমকে দিল। এই রিপোর্ট থেকে জানা যায় বাহাকে শুধুমাত্র খুন করা হয়নি, খুন করার আগে তাকে বারংবার ধর্ষণ করা হয়েছে। তারপর পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয় এবং তার দেহকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। পুরো গ্রাম স্তব্ধ। তারা ভাবতেও পারেনি তাদের চোখের সামনে এরকম একটি নির্মম ঘটনা ঘটতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এত ভয়ঙ্কর কাজ কে করতে পারে? কেনই বা এত নির্মমতা? কেনই বা তাকে হত্যা করার পরেই এত টুকরো টুকরো করে কাটা হয়েছে? আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো, বাহার দেহকে ফেলা হয়েছিল তার বাড়ির একেবারেই কাছাকাছি। তাহলে কিন্তু প্রশ্ন জাগে যে অপরাধী কি কাছের কেউ? মনোজ যে এতদিন ধরে নির্লিপ্ত ভূমিকায় ঘুরে বেড়াচ্ছিল, তার আসল ভূমিকা এখানে কি? এরপর দেহ উদ্ধারের এই খবর ছড়িয়ে পড়ল চারিদিকে। মুহূর্তের মধ্যেই গ্রাম উত্তাল হয়ে উঠল। প্রত্যেকটি মানুষের একটাই দাবি, বাহার হত্যাকারীকে যে করেই হোক সামনে আনতে হবে। ষোলোই সেপ্টেম্বর সেই দেহ উদ্ধারের পর দিন পুলিশ ঘেরাও করল মনোজের বাড়ির চারপাশ। আর সতেরোই সেপ্টেম্বর সকালবেলা গ্রেপ্তার হলো মনোজ, যাকে এক সময় ছাত্রছাত্রীদের গাইড বলা হতো। মনোজের ঘরে তল্লাশি চালাতে গিয়ে বেরিয়ে এলো আরও এক চাঞ্চল্যকর ভয়ঙ্কর তথ্য। মনোজের ঘর থেকে বেরিয়ে এলো যৌন সম্পর্কিত খেলনা, অর্থাৎ সেক্স টয়, একাধিক কন্ডম এবং একাধিক সার্জিক্যাল যন্ত্রপাতি যেমন ছুরি, কাঁচি, গ্লাভস ইত্যাদি। এইসব তথ্য থেকে পুলিশ ধারণা করে হয়তো এই সমস্ত ধারালো অস্ত্র দিয়েই বাহার দেহকে টুকরো টুকরো করে কাটা হয়। এরপর মনোজকে নিয়ে যাওয়া হয় জেরার ঘরে। প্রথমে অবশ্য সে নানা বাহানায় অস্বীকার করতে লাগলো, কিন্তু পুলিশের কড়া জেরার ফলে সে ভেঙে পড়ল। মুখ দিয়ে বেরিয়ে এলো সেই সব ভয়ঙ্কর তথ্য যা পুরো গোটা বাংলাকে কাঁপিয়ে দিল। সে বলল, হ্যাঁ, আমি খুন করেছি, বাহা আমাকে রাজি করাতে চাইছিল না, তাই রাগের উপরে আমি তাকে মেরে ফেলেছি। তো প্রিয় দর্শক, এখানে রাজি বলতে আপনারা বুঝতেই পারছেন, কিন্তু মনোজ সেখানেই থেমে গেল। ধর্ষণের বিষয়টি সে একেবারেই অস্বীকার করল। কিন্তু পুলিশের বিশ্বাস আসল সত্য অন্য কিছু। তাদের বক্তব্য, প্রথমে বাহাকে ধর্ষণ করা হয়েছে, তারপর বাহাকে খুন করা হয়েছে এবং তাকে টুকরো টুকরো করে কাটা হয়েছে প্রমাণ লোপাটের জন্য। ফরেন্সিক রিপোর্টে তখনও খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে বিভিন্ন চিহ্নকে, কারণ প্রশ্নটা এখনও রয়ে গেছে, আসলে মনোজ কি একাই এই ভয়ঙ্কর ঘটনার নেপথ্য, নাকি তার সঙ্গে আছে এখনও আরও কোনো সহযোগী যারা এখনও মানুষের মুখের আড়ালে রয়েছে? কিন্তু মনোজের এই স্বীকারোক্তি কেসকে দিয়ে দিল আরও একটি নতুন মোড় এবং আরও গভীরভাবে তদন্ত শুরু হতে লাগলো। মনোজের গ্রেপ্তারের খবর এবং বাহার ওই খণ্ডিত দেহ উদ্ধারের পর থেকেই রামপুরহাটে ছড়িয়ে পড়ল একটা বিক্ষোভ। আঠারোই সেপ্টেম্বর বাহার অভিভাবক এবং গ্রামবাসীরা নেমে এলো রাস্তায়। স্কুলে ঢুকে পড়ল উত্তেজিত জনতা। প্রধান শিক্ষককে ঘিরেই তাদের চিৎকার এবং অভিযোগ। তারা প্রধান শিক্ষককে বলল যে যদি আপনি জানতেনই যে মনোজের চরিত্র এমন ছিল, সে প্রতিনিয়ত মেয়েদেরকে উত্তপ্ত করত, তাহলে আপনি কেন এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি? কেন আপনি চুপ ছিলেন? কেন তাকে বারবার আপনি রক্ষা করেছেন? সেই জনতার রাগ এতটাই তীব্র ছিল যে সেই স্কুলের প্রধান শিক্ষক মারধরের শিকার হলেন। রাস্তা তো অবরোধ ছিলই, এরপরে গ্রামে গ্রামে মিছিল বার হলো। মানুষের জন্য একটাই দাবি, বাহার ন্যায় বিচার চাই। কিন্তু রাজনীতি তখন এই আগুনে একটু ঘি ঢেলে দিল। শাসক দল পরিবারকে আশ্বাস দিল যে দোষীকে তারা চরম সাজা দেবে, সে কখনোই রেহাই পাবে না। কিন্তু এদিকে বিরোধী পক্ষরাও থেমে রইল না। কংগ্রেস সিবিআই তদন্ত দাবি করল, আর বিজেপি রাজ্য সরকারকে দায়ী করে দিল। বিষয়টি পৌঁছে গেল একেবারে জাতীয় পর্যায়ে। National Commission for Women suo motu notice নিল। সোশ্যাল মিডিয়া দাবানলের মতো ছড়িয়ে পড়ল হ্যাশট্যাগে। কিন্তু এখানেই আবার উঠল এক নতুন প্রশ্ন, বাহা কি সত্যিই ন্যায় বিচার পাবে, নাকি এই কেসও অন্য অন্য কেসের মতো ধীরে ধীরে চাপা পড়ে যাবে? এদিকে মনোজ ইতিমধ্যেই হাইকোর্টে অ্যান্টিসিপেটরি বেল চেয়েছিল, কিন্তু তার আবেদন একেবারেই ব্যর্থ হয়েছে। এরপরেও মানুষের মধ্যে শঙ্কা, কেন এই ধরনের অপরাধ বারবার ঘটছে? এসবের থেকে সমাজ কি আদেও কোনো শিক্ষা গ্রহণ করছে, নাকি একইভাবেই বাহার মতোই আবার কোনো মেয়ে অন্ধকারে মিলিয়ে যাবে?
সেপ্টেম্বরে দু হাজার পঁচিশের শেষের দিকে মামলাটা গড়ালো একটি নতুন মোড়ে। ফাইল চলে গেল পক্সো কোর্টে, আর যুক্ত হলো শিশু নির্যাতনের বিশেষ ধারা। মনোজ এখনও রিমান্ডে, তদন্ত চলছে ধাপে ধাপে। কিন্তু এখানেই শেষ নয়। বাহার পরিবার দৃঢ় বিশ্বাস জানায় যে মনোজ এই ঘটনায় একা জড়িত নয়, তার পিছনে আরও কোনো বড় হাত রয়েছে। তাদের দাবি, পুরো সত্যটা এখনও সামনে আসেনি। এদিকে আরও শিউরে ওঠার মতো আরেকটি ঘটনা এলো রামপুরহাট থেকে। মনোজের গ্রেপ্তার করার পর অরিজিৎ পাল নামে একটি শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করা হয়েছে, যেটা থেকে এটা প্রমাণ হলো যে এখানে সমস্যা শুধু একজনের নয়, বরং গলতটি গোড়াই রয়েছে। তবুও প্রশ্নের পাহাড় রয়ে গেল। এদিকে বাহার হাত পা এখনও খুঁজে পাওয়া যায়নি। কোথায় গেল সেগুলো? কে বা লুকালো এই অঙ্গগুলো? এবং সবচেয়ে বড় কথা, কবে আসবে এই ন্যায়, যার জন্য কাঁদছে পুরো পরিবার, উত্তাল পুরো জনতা। প্রিয় দর্শক, এই কেস আমাদের মনের মধ্যে জাগায় এক চূড়ান্ত প্রশ্ন, আমাদের সমাজ কি করে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করবে? বাহার মতো এখনও অনেকেই আলোকিত ভবিষ্যৎ থেকে বঞ্চিত। তার পরিবার আজও ন্যায়ের জন্য কাঁদছে। আমরা চাই দ্রুত তার স্বচ্ছ বিচার হোক, দোষীরা যেন দ্রুত আইনের আওতায় আসে এবং এই নৃশংসতার পুনরাবৃত্তি আর যেন না হয়। আপনার এতটুকু কণ্ঠস্বরই এই ঘটনার জন্য যথেষ্ট। নিচে কমেন্ট বক্সে এই ঘটনার উপরে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং এই পোস্টটি শেয়ার করুন এবং মানুষদেরকে সচেতন করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে এই ঘটনার সাক্ষী হয়ে যান। শেষে একটাই কথা বলবো, সত্যের পথে দাঁড়ান, দুর্বলদের কণ্ঠ বহু গুণান্বিত করুন আর অন্ধকারের সামনে আলো ধরিয়ে দিন। আমাদের একটাই দাবি, আমরা অবশ্যই বাহার এই হত্যার ন্যায় বিচার পাব।